আহমাদ, উঠো, সাহরি সময়, রমজান শুরু আজ।
উহ মা।
হ্যাঁ, ওঠো।
উফ, ঠান্ডা, ঘুম চলে গেল। আজ রোজা।
নিয়ত করো, আল্লাহর জন্য রোজা রাখি।
আমিন।
বরকতময় হোক।
রোজা কঠিন, আমি পারবো ইনশাআল্লাহ। খেলবে?
ক্লান্ত, রোজা আছে।
পানি, খুব পিপাসা, ধৈর্য ধরো।
রোজা মানে ধৈর্য শেখা, সোয়াব বড়।
সূর্য ডুবছে, ইফতার সময়, আল্লাহু আকবার।
দোয়া করো, রোজা কবুল, আল্লাহুম্মা আমিন।
প্রথম রোজা, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
মসজিদে যাই, তারাবি নামাজ, রমজানের রাত।
কি শান্তি!
রমজানের নামাজ।
আলহামদুলিল্লাহ।